সাপ আছে?
আছে না নি? আমার সামনে তো কত যা।
সর্বনাশ। আচ্ছা, এখানে গ্রাম কোন জায়গায়?
আপনি দাঁড়ান না, আপনি দাঁড়ান না,
এখানে গ্রাম কোন জায়গায়?
হ্যাঁ, এই যে যা খাইছে।
এখানে গ্রাম কোন জায়গায় যাওয়া যাবো?
হ্যাঁ, যাওয়া যাবে।
আচ্ছা, আপনার কথা শুনে কিন্তু যাইতেছি।
এদিক দিয়ে কি বাইরে যাবো?
সাপ না, এর কেমন কাম হইলে উদ্যানের শেষ প্রান্তে এসে পড়ছি।
ঘুরায় না, ঘুরায় না।
না না,
আর লাগবে, আর আধা ঘন্টা লাগবে।
কাম স্যার। আমরা এখন লাউয়াছড়া জাতীয় উদ্যানের গহীন বনে, মানে একদম ভিতরে। এখানে নেটওয়ার্ক তো নাই, আরো কিছু নাই।
দেখা না গেল, নেটওয়ার্ক শূন্য, নেটওয়ার্ক।
ভাবছিলাম সাপ, ব্যাঙ, পোকামাকড়, চিতাবাঘ, হরিণ, আমার কিছু দেখবো, কিন্তু দুঃখজনক ভাবে এখনো কিছুই দেখি না। এই লাঠি এত করে আছে, ভয়ে সব পালাইছে মনে হয়।
হ্যাঁ,
ওরে বাপ রে বাপ। আচ্ছা, সাপ আছে?
আছে না নি? আমার সামনে তো কত যা।
সর্বনাশ। আচ্ছা, এখানে গ্রাম কোন জায়গায়?
আপনি দাঁড়ান না, আপনি দাঁড়ান না,
এখানে গ্রাম কোন জায়গায়?
হ্যাঁ, এই যে যা খাইছে।
এখানে গ্রাম কোন জায়গায় যাওয়া যাবো?
হ্যাঁ, যাওয়া যাবে।
আচ্ছা, আপনার কথা শুনে কিন্তু যাইতেছি।
এদিক দিয়ে কি বাইরে যাবো?
সাপ আছে, সাপ। সর্বনাশ। এ নীল রঙের সে পঙ্খিরাজ নাকি আছে? সর্বনাশ।
পাখাওয়ালা সাপ, পাখাওয়ালা সাপ।
আমরা আছি এখন লাউয়াছড়ার গহীন অরণ্যে। টিপ টিপ পায়ে সবাই ধীর গতিতে এগিয়ে চলেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো প্রাণীর দেখা পেলাম না। এই জন্য খুব দুঃখ লাগছে, সত্যি দুঃখিত।
কুদি দিয়ে আসতেছে, এটা রাস্তা নাকি?
মাত্র 10-15 মিনিট হাঁটছি এতদিন থেকে,
চোখে লাগবো কিন্তু, না চোখে লাগবো কিন্তু, ধরার থেকে সোজা করে দে, ধরে ফালাই দে, ফালাই দে।
10 মিনিট হাঁটছি।
মানে হাঁটার রাস্তা না তো, ভালো না তো।
জঙ্গল কোনদিন ভালো হইব নাকি? জঙ্গল তো জঙ্গলই।
জঙ্গল আর শয়তানে ভালো হয়।
হ্যাঁ,
এটা মনে হয় রাস্তা এদিক দিয়ে যাওয়ার দরকার।
এটাই, এখান দিয়ে রাক্ষসের বাড়ি যাওয়া যায়।
হ্যাঁ, ওই ওই এটা ভালো।
সর্বনাশ।
কি অবস্থা, ভালো আছে?
না, সামনে না গেলে আমার স্লো হয়ে গেছে।
আপনি আগে না।
আপু তোমার পায়ে ব্যথা করে না?
দরকার আছে?
তাহলে আমরা এদিক দিয়ে যাই, গিয়ে ব্যাক করেন, পিছনের দিকে যান।
চলেন চলেন, এখানে গ্রাম আছে, গারোদের গ্রাম আছে স্যার,
খাসিয়া খাসিয়া
খাসিয়া। কে?
এ ভাই, এদিকে কি আছে? গ্রাম আছে?
একটা বাড়ি আছে,
ভালো আছে, খারাপ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. হ্যাঁ
ইয়া ব্লগে নেন আমাদের কই ওই কই বান্দর রে।
আছেন তো?